আমি মনে হচ্ছে কি একটু সাংঘাতিক অনুষ্ঠান করবার চাইছি, তো গুতানাতি খাইবার চাইছি।
এই যে আমি কি আছি?
এই যে তোমরা কি স্কুলে যাও?
তুই কি যাস না?
আমার কি ডেলিভারি হয়েছে?
ওই গেদা টিবল, গেদা টিবল রে, কনে গেলি রে? ওই স্কুলে পড়তে আইলাম আমরা তিনজন ছাত্র, ওই স্কুলে পড়তে আইলাম আমরা দুজন ছাত্র, ওই জমি ছিল 80 কাদা, ওই পিড়ি খাইয়া করলাম সারা। এই খালা চাষিরে আঙ্গুটি বলতে দেখছেন কনে ও হারাম দাদা এক বছর ধরে স্কুল আহে না, এই হালাই বলেই লেখাপড়া করে খাবো। ওই গেদা টিবল, তুই তাড়াতাড়ি আয়।
আমারে জীবন কইয়া রাখি লাগে ওই আল্লাহর রহমানি উঠাই লাগি গেল। আমি তো হাজার বেটার ভাই কই আমার বেটারে তো আজকে পড়ে গেছে রে, কটি বলে বাড়ি বলে গেছে গা, কই তোরে যাইতে আজকে পানি ভাই গরু।
হাই হাই হালাই কয় কি রে,
তারপরে করছে কি জানো?
কি করছে?
আমারে যাইতে না হাতের বেটারে কই আমি সবাই বাইরে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি করছে?
এর আগে দাবি দিতেছি।
হালাই কয় কি রে,
এই পেনটা কি রে?
এরা কইছে গেছিলাম হুঙ্কাই করে কয়লা কথা কয়লা মাইয়া কোথা থেকে হইলে পরে সত্যি বুঝি আমি গর্ভবতী হয়েছি। এই যে আমি কি আছি, এই যে আজকে স্কুলে না এরা কাম হবো, তুমি কইলে আমার নাকি ছোঁয়া দিও না, আর ছোঁয়া দিলে আমার বাড়ি বলে যাবো গা, আমার বাড়ি বলে যাবো গা।
কি রে? কি বলে যাবো? এই, এটা কি গায়ে দিছিস রে?
ওই সাইড এটা কি করলি? ওর তো ব্যাগ হাওয়া ফুরিয়ে গেল গা,
এই কি ঘুরাই গেল?
হাওয়া গেছে গা, এখন ঠিক করে দিবি।
আরে যাইরা সারি রে,
এই কি করছে কি করছে?
আমার সুয়াদে আমার বাড়িটা উড়ে দিছে। এই যে তোমরা কি স্কুলে যাও?
তুই কি যাস নাই?
আমি মনে হচ্ছে কি সাংঘাতিক অনুষ্ঠান করবার চাইছি তো, গুতানাতি খাইবার চাইছি। এ স্যার আজকে কইছে বিশুদ্ধবার তোরা স্কুলে যে আজকে সাংঘাতিক রাগারাগি করবি।
সাংঘাতিক রাগারাগি কি রে?
এই যে আমার লগে না স্যারে কইছে তুই যে ব্যাটারি স্কুলে না শিখা গার গান কগা, তারপরে আমি আইতাইছি। আমার লগে লগে তোরা ব্যাগটে নাচি আমি গান কমু।
ঠিক আছে, তুই গান গা।
আমার হঠাৎ যদি পৃথিবীটা এমন হতো, মাস্টার সাহেব লেখাপড়া কইরা যাইতো,
হ্যালো হ্যালো,
ওই আইতো যদি কবিতার পাইকা গেল।
এই তোর সঙ্গে না ওর মিল আছে।
মিল আছে
হ্যাঁ, তুইও হলো সে হলো।
আপনার না মিল আছে।
এই যে দেখেন আঙ্গ মিল আছে না?
আমার আগে আগে দাদি মারবো।
কে এ কয়টা বলেছিস দেখি?
আইরে যাইয়া খালি রে আগে দাদি চান্না সাবি যাইছি হেনা ওখানে গোটে যায়। আর একটা গান আছে শুনবি? ওই আমি বিড়ি খাই আর পড়তে যাই,
ও বাবা,
আমার মতো ছাত্র কি
নাই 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 নাই, একটাও নাই।
ওই আমি বিয়া করেও করতে পারি, বিয়া করেও করতে পারি, তবে মতো
আমার
ছাত্র আমি ছিলাম রে।
বিয়া করো।
করে করে করে
ওই তোরা আয়ান আমার কাছে পড়া দিবি।
এই এই, ওকে কি তোর পছন্দ?
দেখে চাই পছন্দ করাইলি তো তুই পছন্দ করে
এই জন্টু, তোরা এত গোলমাল করছিস কেন?
এই ইলাই বিড়ি নাই, ইড় পরে বিড়ি খা।
এই জন্টু,
ওই হালো সারাইছে
জন্টু,
হ্যাঁ
সারাইছে স্যার স্যার হ মেসাই
আগুন যায় এত নেই নাই।
এই জন্টু,
ও ও আগে করবে না, আমি আর স্কুলে আগাগি কোথাইছি।
আগে আগে করছিস কেন? ওই
আমরা তো সরকারি পাঠানা ব্যাখানি মারলেন।
স্যার, আপনার নাকি ডেলিভারি হয়ে মারা গেছে?
কে বলছে কথাটা?
স্যার আমি কইছি,
এই আমার কি ডেলিভারি হয়েছে?
এ আমি করলেন না গান করতে পারি ও
কে বললো কথাটা?
আমি করলেন যে পর্দায় বাসলে আমাদের কইলেন যে তখন ম্যাডামের হবো।
আরে আমার ম্যাডামের হয়েছে।
আমি বলছি আপনার হবো, আপনাকে কইছি স্যারের হবো।
দুষ্টামি করি স্কুলে এসে পড়া দে, বস সেখানে।
স্যার আমি ব্যাকটেরিয়া পড়াইছি, এই যে অরেঞ্জ করে
কি পড়া দিয়েছিস
স্যার, ও পড়া দিয়েছে কি জানেন?
বলো?
বলেছে লের ভেল লের ভেল, স্যাপ দিয়ে পেল পেল।
এই জন্টু, এর মানে কি?
স্যার এর মানে সোজা আইলো বুড়া কাটতে আইসা দিছে রে। এই যে স্যার মনে করে যে এই যে একটা সুই লইছি,
এই এই, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
জি জি
সুই লইছি না স্যার, এই যে একটা সুতা লইছি স্যার, এই সুতার এখন দিলি তো যাবো না, তার মানে
হ্যাঁ, ও আগে বলবি তো।
এটা নিশ্চয়ই সুতা।
হ্যাঁ, এতকে কি পড়া দিয়েছে বল?
স্যার এই আগামোটা গোড়া চিকন
এর মানে
এ স্যার সবাই তো হাতাছে না,
এর মানে?
কে?
আগা ফাটা মাথা মোটা, টিপ দিলি বাইরে আটা আটা।
মাথা মোটা।
স্যার এর মানে আছে, এর মানে এই আমরা সকালে ঘুমে কইরা কি করি স্যার?
কি মানে বল? কি করিস?
এই দাঁত ব্রাশ করি।
আমরা দাঁত ব্রাশ করি না, এই যে টুথপেস্টের প্যাকেটটা খাইলাম, ব্রাশটা নিলাম, লাশারে বেড়ার নাগালে যে বইলাম, যদি বাইরে বই থাকে
জি,
এই
কই বেবি আমার একটা টুল দাও, টুল তো দিবার চাইলে হলানি নিয়ে আসে, এই যে স্যার বুঝে সরকারি পাঠানা খালি মারলে দি।
শালা তরেই তো মারবো।
এই যে স্যার, যখন একটু বুঝতেছি না দিয়ে তখন দিলাম, একেবারে তখন ধুইলাম তখন এর নাম হলি ফের আসার তুসে স্যার।
তোর তো অনেক বুদ্ধি।
এ তুমি টাকা বড় থানায় বেশি থানায় আসামি কোনো যায় থানা নিয়ে যায়, আর এখন বুদ্ধি দিছি আসামি এখন থানায় থাকে না, ব্যাগ খালি বাইরে যায়।
কেন তাই নাকি? তোর তো সাংঘাতিক বুদ্ধি রে।
Useless back to টাকা দেবেন ডিস্ট্রিক্ট আনাওলা কাতিল হুমরা বাগুন্দা।
এটার মানে কি?
এর মানে স্কুলের একটা বড় আমি জানি না স্যার।
কে আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করার জন্য।
বেশ ভালো কথা। আমার স্কুলের ভর্তি ফিস মাসিক ও বেতন দিন। ভর্তি ফিস 30 টাকা আর মাসিক বেতন 20 টাকা, এই মোট 50 টাকা দিলেই চলবে।
মাস্টার সাহেব, আমার কাছে এখন টাকা নেই, আমি আপনাকে পরে দিয়ে দিব।
না, তা হবে না, বাকির কোনো কারবার নেই স্কুলে। টাকা ছাড়া তোমার ছেলেকে স্কুলে ভর্তি করা হবে না।
মাস্টার সাহেব, আমি গরিব মানুষ,
এখানে বস।
আমার ছেলেকে আপনি দয়া করুন,
তা হবে না, বিনা পয়সায় স্কুলে গরিব লোকের কোনো লেখাপড়া হবে না। তুমি স্কুল থেকে বেরিয়ে যাও।
বেরিয়ে যাব তা হতে পারে না। আমার ছেলেকে দয়া করে ভর্তি করে নিন, আমি টাকা সব পরিশোধ করে দেব।
না, হবে না, তোমরা বেরিয়ে যাও।
সালাম জানাইলাম মাস্টার গো,
এ খোকা, তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করা হবে না, তোমরা চলে যাও।
আমরা তো গরিব।
খোকা, যতই তুমি কাকতি করো না কেন, তোমাকে আমি টাকা ছাড়া স্কুলে ভর্তি করবো না।
বাবা কাজল,
হ্যালো,
আমরা গরিব মানুষ, তাই টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার সাহেব স্কুলে ভর্তি করবে না।
কেন পিতা? গরিব বলে কি আমাকে স্কুলে ভর্তি করবে না পিতা? কেন গরিবের কি লেখাপড়া করতে পারবে না পিতা?
না, গরিবের লেখাপড়া হয় না। মাঠে গিয়ে কাজ করো আর বাড়িতে বসে ভাত খাও। যাও, তোমরা এখান থেকে বেরিয়ে যাও।
যাও বাইতে যে ঘাস কাটো গা, যাও।
দাঁড়াও যুবক। স্যার, এই ছেলেটিকে আপনি ভর্তি করে নিন, কারণ গরিব হলেও সেও তো মানুষ, তারও তো লেখাপড়া শিখতে ইচ্ছে করে। আমি তার সব খরচ জুগিয়ে দেব।
তোমার নাম কি যুবক? তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল, পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছো, আমি আশীর্বাদ করি, তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘ।
কাজল, তোমাকে স্কুলে ভর্তি করা হলো, আগামী কাল থেকে রীতিমতো স্কুলে আসবে। এই ঝন্টু মন্টু, আজ তোমাদের সকলকে ছুটি।
এ স্যার, আচ্ছা ঠিক আছে। ওই স্কুলে পড়তে এলাম আমরা কয়জন ছাত্র, ওই ঢাকা যাইয়া পরীক্ষা দিলাম পাস পাইলাম না মাত্র।
হ্যালো, শুধু দর্শক মন্ডলী।
আমি এখন হলাম এই রূপনগরের নবাব। নবাব মৃত্যুর পর থেকে বেগম সাহেব করছে রাজ্য পরিচালনা।
উজির সাহেব, আজ থেকে আপনি বসবেন এই রাজ সিংহাসনে। আমি আপনাকে রাজমুকুট পরিয়ে রাজা হিসেবে গ্রহণ করে নিচ্ছি। আসুন, এই সিংহাসন আপনি গ্রহণ করুন।
না জাফর আলী খাঁ, আপনি বসুন।
না উজির সাহেব, আপনি এই রাজ সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করুন।
জাফর আলী খাঁ, তাহলে আনন্দের দিনে আরো আনন্দ করে দাও।
বলুন জাহাপনা। এই কে আছি এই মুহূর্তে একটা চারা কাঁচা বলি আপনার সামনে পাঠিয়ে দাও।
সুন্দরীরা, তোমরা যে আনন্দ আমাদেরকে দিয়েছো, চলো এক্ষুনি আমি তোমাদেরকে অনুষ্ঠানের ব্যবস্থা করে দিচ্ছি। যাও না, আমি তাদেরকে নিয়ে যাচ্ছি অন্তঃপুরে। এসো এসো।
কোথায় চলো গে?
আপনাকে কত খুঁজে এলাম।
কেন মা
আমাকে খুঁজছো কেন?
আমাকে খুঁজছে কেন মা রেখা? তুমি কি স্কুলে যাওনি?
না পিতা, আমার শরীরটা বিশেষ ভালো লাগছিল না, আমি একটু ফুল বাগানে বেড়াতে যাব। আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
এই সাত সকালে ফুল বাগানে যাবে কেন মা?
সকালে বেলা পিতা, আমি শীঘ্রই করে যাব আর শীঘ্রই ফিরে আসবো।
যাও মা রেখা, তুমি শীঘ্রই ফিরে এসো।
হ্যাঁ পিতা, শীঘ্রই ফিরে আসবো। এবার তাহলে আসি।
কতক্ষণ যে এখনো এলো না, তাহলে কি সে আজ স্কুলে যাবে না? বিনি।